This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আ*গ্নেয়া*স্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সিতাই থানার পুলিশ। শনিবার রাত আনুমানিক 10:30 নাগাদ এই কথা জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সিতাই থানা সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোরবেলা গোপন সূত্রের খবরের ভিত্তিতে সিতাই থানার আইসি প্রবীণ প্রধানের নেতৃত্বে ও সাব ইন্সপেক্টর অমর বর্ধন ও অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীদের উপস্থিতিতে বিশেষ অভিযান চালিয়ে 538 সিঙ্গিমারি এলাকা থেকে মহাদেব মণ্ডল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিতাই থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশীয় আ*গ্নেয়া*স্ত্র, একটি কার্তুজ। এরপর আজ শনিবার দুপুরে দিনহাটা মহকুমা আদালতে মহাদেব মণ্ডলকে হাজির করলে মহকুমা আদালতের বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।